শেষ হলো বাংলাদেশের ফুটবলের আরেকটি অধ্যায়। ব্রাদার্স ইউনিয়নের গোলরক্ষক এবং জাতীয় দলের সাবেক সদস্য আশরাফুল ইসলাম রানা আনুষ্ঠানিকভাবে পেশাদার ফুটবল থেকে অবসর নিয়েছেন। মোহামেডানের বিপক্ষে ম্যাচ দিয়েই শেষ হয়েছে তার দীর্ঘ ক্যারিয়ার। আশরাফুল ইসলাম রানা, যার হাত ধরে একসময় জাতীয় দলের পোস্টে ভরসা পেয়েছিল বাংলাদেশ। শুক্রবার কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে শেষবারের মতো মাঠে নামলেন ব্রাদার্স ইউনিয়নের হয়ে। মোহামেডানের বিপক্ষে 3-3 গোলের ড্রয়ের মধ্য দিয়ে শেষ হলো এই অভিজ্ঞ গোলরক্ষকের পেশাদার ক্যারিয়ার। শুরু করেছিলেন মোহামেডানের জার্সিতে, বিদায় বললেন তাদের বিপক্ষে খেলেই। 2014 সালে সেনাবাহিনীর চাকরি ছেড়ে পা রাখেন পেশাদার ফুটবলে। 2015 সালে জাতীয় দলের জার্সিতে অভিষেক ঘটে নেপালের বিপক্ষে। শুরুটা মোহামেডান, তবে ক্লাব ক্যারিয়ারের সোনালি সময় কেটেছে শেখ রাসেল ক্রীড়াচক্রে। 5 মৌসুমে 86টি ম্যাচ খেলে হন দলের অন্যতম নির্ভরযোগ্য মুখ। এরপর এক মৌসুম কাটান চিটাগং আবাহনীতে। সর্বশেষ ব্রাদার্স ইউনিয়নের হয়ে এক মৌসুম খেলেই বললেন বিদায় ফুটবল। রানার বিদায়ে আবেগঘন বার্তা দিয়েছেন জাতীয় দলের বর্তমান গোলরক্ষক আনিসুর রহমান জিকো। এক পোস্টে লিখেছেন, রানা ভাইয়ের সাথে অনেক ভালো স্মৃতি আছে, ভবিষ্যতের জন্য শুভকামনা। 8 বছরের জাতীয় দলে ক্যারিয়ারে খেলেছেন 25টি ম্যাচ। 2022 সালে ইনজুরির পর আর জাতীয় দলে ফেরেননি এই অভিজ্ঞ গোলরক্ষক। আশরাফুল রানার বিদায়ে বাংলাদেশের ফুটবল হারালো এক নিবেদিত প্রাণ যোদ্ধাকে। ভবিষ্যতে তার অভিজ্ঞতা কাজে লাগুক দেশের ফুটবলের নতুন প্রজন্ম গঠনে।